নমস্কার, আমি দীপমালা মালাকার। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি দেখো তোমাদের নিজে করি 19.2-এর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করে দিচ্ছি। দেখো এক নম্বরে কি বলেছে, দেবুবাবু নতুন বাড়ি বানিয়েছেন। আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপের জানালা রং করবেন। প্রতি জানালার দুটো পাল্লা। যদি প্রতিটি পাল্লা রং করতে তার 2 ঘন্টা 15 মিনিট করে সময় লাগে, তবে দেবুবাবুর দুটি জানালা রং করতে মোট কত সময় লাগবে হিসেব করি। দেখো এখানে বলেই দিয়েছে যে প্রতিটি পাল্লা রং করতে, অর্থাৎ একটি পাল্লা রং করতে 2 ঘন্টা 15 মিনিট সময় লাগে, আর একটি জানালায় দুটো করে পাল্লা আছে। তার মানে একটি জানালা রং করতে এটার ডবল সময় লাগবে, কারণ একটা পাল্লায় 2 ঘন্টা 15 মিনিট, দুটো পাল্লায় তাহলে 4 ঘন্টা 30 মিনিট হয়ে যাচ্ছে, তাই না? এবার দুটো পাল্লা মানে একটি জানালা, আবার দুটি জানালা রং করতে কত সময় লাগবে? তাহলে আমরা লিখব এক নম্বরে একটি পাল্লা রং করতে দেবুবাবু সময় নেন কত? 2 ঘন্টা 15 মিনিট। 2 ঘন্টা 15 মিনিট। তাহলে দুটি পাল্লা রং করতে দেবুবাবু সময় নেন, কতটা সময় নেবেন? সময় নেবেন বেশি, তাহলে আমরা 2 দিয়ে গুণ করব। তাহলে দেখো 15 দোকানো 30 মিনিট, আর এখানে 2 দোকানো 4 ঘন্টা, তাই তো? এবার দুটি পাল্লা মানে আমরা কি জানি, একটি জানালা। এবার একটি জানালা রং করতে সময় লেগেছে 4 ঘন্টা 30 মিনিট। সুতরাং একটি জানালা রং করতে সময় নেন 4 ঘন্টা 30 মিনিট। তাহলে দুটি জানালা রং করতে কত সময় নেন, এটাই তো প্রশ্ন ছিল, তাই না? তাহলে দুটি জানালা রং করতে বেশি সময়, তাই আমরা গুণ করে দেব। তাহলে দেখো 2 0 0, 3 দোকানো 6, এইদিকে হয়ে গেল 60 মিনিট, আর এদিকে 4 দোকানো 8 ঘন্টা, 8 ঘন্টা 60 মিনিট। তো 60 মিনিটে আমাদের 1 ঘন্টা হয়ে যায়, সুতরাং আমরা লিখব 8 যোগ 1 9 ঘন্টা। বুঝতে পেরেছ তো? তাহলে উত্তর কি হবে যে দেবুবাবুর দুটি জানালা রং করতে মোট কত সময় লাগবে হিসাব করি। তাহলে সুতরাং উত্তর হয়ে গেল দেবু বাবুর দুটি জানালা রং করতে সময় লাগে 9 ঘন্টা। বুঝতে পেরেছ? এবার 2 নাম্বারটা। 2 নম্বরে বলেছে ফণিদা 11 ঘন্টা 36 মিনিটে একই রকম 4টি মাটির মূর্তি তৈরি করতে পারেন। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদার কত সময় লাগবে হিসাব করি। তার মানে এই 11 ঘন্টা 36 মিনিটে 4টি মূর্তি তৈরি করেছেন, তাহলে একটি মূর্তি তৈরি করতে সময় কম লাগবে, তাই না? তাহলে আমরা লিখব 2 নম্বরে 4টি মূর্তি তৈরি করেন 11 ঘন্টা 36 মিনিটে। তাহলে একটি মূর্তি তৈরি করবেন 11 ঘন্টা 36 মিনিট ভাগ 4, তাই তো? তাহলে আমরা এটাকে রাফে দেখো আমরা ভাগ করে নিচ্ছি, 11 ঘন্টা 36 মিনিট 4 দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে 4 দোকোনো 8, 9 10 11, 3 ঘন্টা রইল, আর এটা হয়ে গেল ঘন্টা। 3কে আমরা 4 দিয়ে ভাগ করতে পারছি না, ঘন্টাকে 4 দিয়ে ভাগ করা যাচ্ছে না। তখন আমরা কি করব, এই 3 ঘন্টাকে মিনিটে পরিণত করে নেব। তাহলে 1 ঘন্টা সমান সমান কি হয় 60 মিনিট। তাহলে 3 ঘন্টা সমান সমান হয়ে গেল 3 6 18, 180 মিনিট। দেখো 180 মিনিট, আর এখানে আমাদের প্রশ্নে ছিল 36 মিনিট, এটা আমরা এখানে যোগ করে দিতে পারি। 36 মিনিট যোগ করলে হয়ে গেল 6, 8 আর 3 9, 10, 11 1, হাতে 1, 2 ঘন্টা 16 মিনিট। এবার এই 2 ঘন্টা 16 মিনিটকে আমরা 4 দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো 4 5 20, 1 থাকলো 6 কেটে বসালাম, 4 4 16 মিলে গেল। তার মানে কি হলো 2 ঘন্টা 15 মিনিট, তাই তো? তাহলে আমাদের প্রশ্নে কি বলেছিল যে ফণিদার প্রতিটি মূর্তি তৈরি করতে কত সময় লাগবে। তাহলে আমরা উত্তর লিখব ফণিদার প্রতিটি মূর্তি তৈরি করতে 2 ঘন্টা 54 মিনিট সময় লাগবে। বুঝতে পেরেছ? এবার 3 নম্বরে দেখো, 3-এর এ নাম্বারে বলেছে 3 ঘন্টা 26 মিনিট গুণ 4 সমান কত ঘন্টা কত মিনিট। তাহলে দেখো আমি অঙ্কটা তুলে নিয়েছি, 3 ঘন্টা 26 মিনিট গুণ 4, তাহলে 3 ঘন্টা 26 মিনিট 4 দিয়ে যদি আমরা গুণ করি, 4 6 24-এ 4, হাতে 2, 4 দোকোনো 8 আর 2 10, তাহলে হয়ে গেল 104 মিনিট। আর এদিকে 3 4 12 ঘন্টা, তাহলে 12 ঘন্টা 104 মিনিট। এই 12 ঘন্টা 104 মিনিট হলে 104 মিনিট তো আমরা জেনারেলি বলি না, 60 মিনিটে 1 ঘন্টা হয়, তাই না? তাই আমরা এখান থেকে 60 বাদ দিয়ে দেব। বাদ দিলে দেখো 4 6 কত হলে 10 হবে, 4 হলে তাহলে হয়ে গেল 44 মিনিট। আর এই 60 মিনিট যে আমরা বাদ দিয়েছি, 60 মিনিটে 1 ঘন্টা এসে এখানে যোগ হয়ে গেল ঘন্টার ঘরে, তাহলে হয়ে গেল 13 ঘন্টা। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 3 ঘন্টা 26 মিনিট গুণ 4 ইকুয়াল 13 ঘন্টা 44 মিনিট। বুঝতে পেরেছ তো? 13 ঘন্টা 44 মিনিট। এবার আমরা বি নাম্বারে দেখব। বি নাম্বারে আছে 7 ঘন্টা 13 মিনিট গুণ 12 সমান কত ঘন্টা কত মিনিট। 7 ঘন্টা 13 মিনিট। তাহলে দেখো আমি অঙ্কটা তুলে নিয়েছি, 7 ঘন্টা 13 মিনিট গুণ 12, তাহলে 7 ঘন্টা 13 মিনিট গুণ 12, তাহলে এখন 12কে 13 দিয়ে গুণ করলে দেখো 13 দোকানো 26-এর 6, হাতে 2, 13 অক্ষে 13, 14, 15, 156 মিনিট। আর এদিকে 7 12 84, 84 ঘন্টা, 84 ঘন্টা 156 মিনিট। তো আমরা কি জানি 60 মিনিটে 1 ঘন্টা হয়, তাহলে দুইবার দুইবারও আমরা 60 বিয়োগ করতে পারি, অথবা 60 দিয়ে আমরা ভাগও করে নিতে পারি। হ্যাঁ, তো আমি এইভাবে লিখছি দেখো, 84 ঘন্টা, এখানে দুটো আমরা 60 দিয়ে দুবার ভাগ করব। দেখো 156কে 60 দিয়ে যদি ভাগ করি, 60 দোকোনো 120, তাহলে এখানে 2 হয়ে গেল আমাদের ঘন্টা, তাই না? আর এখানে 6 থেকে 0 বাদ দিলে 6, 5-এর থেকে 2 বাদ দিলে 3, 36 মিনিট। এবার দেখো আমাদের এখানে আগে ছিল কত 84 ঘন্টা, আর পরে 2 ঘন্টা বেরোলো, সুতরাং কত হয়ে গেল 84 যোগ 2 86 ঘন্টা 36 মিনিট। বুঝতে পেরেছ? 86 ঘন্টা 36 মিনিট। তাহলে এটাই হয়ে গেল উত্তর। এবার সি নাম্বারটা দেখো, 3 ঘন্টা 27 মিনিট ভাগ 9, কত মিনিট কত সেকেন্ড। তাহলে 3 ঘন্টা 27 মিনিটকে আমরা 9 দিয়ে ভাগ করব। দেখো 3 ঘন্টা 27 মিনিট 9 দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো 9 দিয়ে তো 3কে ভাগ করা যাচ্ছে না, তখন আমরা কি করব, 3কে ঘন্টাকে মিনিট বানাবো। তাহলে 60 মিনিটে 1 ঘন্টা হয়, 60 দিয়ে গুণ করলে 3 6 18, 180 মিনিট। আর সঙ্গে এই 27 মিনিটটা আমরা যোগ করে নিলাম। 27 মিনিট যোগ করে নিলে হয়ে যাচ্ছে দেখো 7 8 2 10 0, হাতে 1 2, 207 মিনিট। এবার আমরা ভাগ করতে পারি। দেখো 9 2 18, 2 7 কেটে বসালাম, 3 নং 27, তাহলে মিলে গেল, বিয়োগ করলে 0, তাহলে হয়ে গেল 27 মিনিট। হ্যাঁ, এখানে দেখো কত ঘন্টা কত সেকেন্ড চেয়েছিল, কিন্তু উত্তরটা কিন্তু আমাদের মিনিটে আসলো। বুঝতে পেরেছো তো? সেই জন্য প্রশ্নটাকে কিন্তু ভালো করে দেখবে। সুতরাং উত্তর হয়ে গেল 3 ঘন্টা 27 মিনিট ভাগ 9 সমান 23 মিনিট। এখানে দেখো ঘন্টা আর সেকেন্ড কোনোটাই কিন্তু এলো না, তাই না? এবার দেখো ডি নাম্বারে কি বলেছে, 15 ঘন্টা ভাগ 12, কত ঘন্টা কত মিনিট। তাহলে 15 ঘন্টাকে আমরা 12 দিয়ে ভাগ করব। দেখো 15কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি, প্রথমে তো 12 অক্ষে 12, 3 1 ঘন্টা হয়ে গেল। এবার 3 ঘন্টাকে আমরা কি করব, 60 মিনিটে 1 ঘন্টা হয়, 60 দিয়ে গুণ করে নেব, কারণ 3কে ভাগ করা যাচ্ছে না। তাহলে 3 6 18, 180 মিনিট। তাহলে 1 ঘন্টা ছিল, এবার 180 মিনিটকে আমরা 12 দিয়ে ভাগ করছি। তাহলে দেখো 12 অক্ষে 12, 6 থাকলো, 0 কাটলাম, 5 12 60, মিলে গেল। তার মানে 1 ঘন্টা 15 মিনিট। তাহলে এটাই হয়ে গেল উত্তর। তোমরা উত্তর লিখে নিও। এবার ই নাম্বারটা দেখো, ই নাম্বারে বলেছে 6 ঘন্টা 18 সেকেন্ড ভাগ 9 ড্যাশ মিনিট ড্যাশ সেকেন্ড। তাহলে 6 ঘন্টা 18 সেকেন্ড দেওয়া আছে, তাহলে আমরা করব 6 ঘন্টা 18 সেকেন্ড। তাহলে আমরা যদি 9 দিয়ে ভাগ করি, দেখো 9 দিয়ে 6কে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমরা 6 ঘন্টাকে মিনিটে পরিণত করব। তাহলে 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, তাই আমরা 60 দিয়ে গুণ করে নিলাম। তাহলে 6 6 36, 360 মিনিট হয়ে গেল, তাই না? এবার 9 দিয়ে ভাগ করলে 4 নং 36, 0 থাকলো, 0 বসলো, 9 0 0। এবার কি আছে এখানে আমাদের 40 কি হয়ে গেল মিনিট, তাই তো? এবার এই 18কে ভাগ করব 9 দিয়ে, 9 দোকোনো, দেখো 18 এখানেও বসিয়ে দিতে পারি আমরা 18, তাহলে মিলে গেল, তার মানে এই 2 হয়ে গেল সেকেন্ড। এবার এখানে যদি কোনো ভাগশেষে থাকতো সেটাকে আমরা পরিবর্তন করতাম, তাহলে 18 এখানে আনতাম, যেহেতু এখানেই সরাসরি আছে সেই জন্য 2 সেকেন্ড। তাহলে আমরা উত্তরে কি বসাবো? 40 মিনিট 2 সেকেন্ড। বুঝতে পারছো তো? এবার এফ নাম্বারটা দেখো, এফ নাম্বারে বলেছে 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড ভাগ 4, কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। তাহলে এফ নাম্বারটা দেখো, 5 ঘন্টা 5 ঘ লিখে নিলাম আমি, 10 মি 4 সে, ঠিক আছে? তাহলে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 4 অক্ষে 4, ঘন্টার ক্ষেত্রে এখানে 1 ঘন্টা হয়ে গেল, ঠিক আছে? আর 5-এর থেকে 4 বাদ দিলে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। সুতরাং আমরা যদি 60 দিয়ে গুণ করে নিই তাহলে এখানে হয়ে গেল 60 মিনিট। এবার এই 10 মিনিট আছে, 10 মিনিট আমি এখানে নিয়ে আসলাম, যোগ করে নিলাম, তাহলে হয়ে গেল 70 মিনিট। এবার 4 দিয়ে আমরা 70কে ভাগ করব। দেখো 4 অক্ষে 4, 3 থাকলো 0, 4 5 20, 4 6 24, 4 7 28, তাহলে 4 7 28, 2 মিনিট থাকলো। আর এখানে দেখো 17 মিনিট হয়ে গেল। এবার 17 মিনিটের পরে 4 দিয়ে 2কে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমরা 2 মিনিটকে কি করব, সেকেন্ডে পরিণত করব। তাহলে সেকেন্ডে পরিণত করলে 60 দিয়ে গুণ করব, কারণ আমরা জানি 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। তাহলে দেখো 6 দোকোনো 12, 120 সেকেন্ড। আর এখানে 4 সেকেন্ড ছিল, সেই 4 সেকেন্ড যদি আমরা যোগ করে দিই তাহলে হয়ে গেল 124 সেকেন্ড, তাই তো? এবার 124 সেকেন্ডকে আমাদের এখানে 1 ঘন্টা 17 মিনিট বেরিয়েছে অলরেডি, এখন আমরা সেকেন্ড বের করব। 4 দিয়ে যদি 124কে ভাগ করি তাহলে দেখো প্রথমে 3 4 12, 4 কেটে বসালাম, 4 অক্ষে 4 মিলে গেল, তাহলে এটা সম্পূর্ণ মিলে গেল। আর তাহলে আমাদের উত্তর হয়ে গেল 1 ঘন্টা 17 মিনিট 31 সেকেন্ড। সুতরাং উত্তর হয়ে গেল 1 ঘন্টা 17 মিনিট 31 সেকেন্ড।
বুঝতে পেরেছ? এবার জি নাম্বার অঙ্কটা দেখো। জি নাম্বার অঙ্কটা আছে 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড গুণ 3। তাহলে আমরা আগে এটাকে গুণ করে নেব। দেখো 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড গুণ 3, তো 3টা আমি নিচে লিখে গুণ করে নিচ্ছি। তাহলে দেখো এখানে সেকেন্ড আছে, তাহলে সেকেন্ড, আগে আমরা সেকেন্ডটা গুণ করব। তাহলে 3 অক্ষে 3, 3 4 12, 123 সেকেন্ড। তারপরে আমরা মিনিটের ঘরে 3 দিয়ে গুণ করব। তাহলে দেখো 3 দোকোনো 6, 3 তিরিক্ষা 9, 96 মিনিট। তারপরে আসবো আমরা ঘন্টার গুণে, তাহলে ঘন্টায় হয়ে যাচ্ছে 3 দোকোনো 6 ঘন্টা, তাহলে 6 ঘন্টা 96 মিনিট 123 সেকেন্ড। তাহলে এখন যদি আমরা হিসাব করি, দেখো আমরা কি জানি 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তাহলে 60 60 120 এখানে আমরা আলাদা করে দিতে পারছি, তাই না? তো আমরা আগে এদিক থেকে লেখা শুরু করব। 60 আর 60 দুবার আমি যোগ করে নিলাম, দেখো 60 যোগ 60 যোগ 3, এটা হয়ে গেল সেকেন্ড। এবার মিনিটটাকেও আমরা ভাগ করব। মিনিটে হচ্ছে দেখো 60, 96 থেকে 60 বাদ দিলে আমাদের হয়ে যাচ্ছে দেখো 6 3, 60 যোগ 36 মিনিট, তারপরে আছে 6 ঘন্টা। এবার আমরা কি করতে পারি, এই মিনিট সেকেন্ডগুলোকে হিসাব করতে পারি। তাহলে দেখো সুতরাং এখানে আমরা 3 সেকেন্ড করে দিলাম, আর এই 60 সেকেন্ড আর 60 সেকেন্ড মানে 60 সেকেন্ডে 1 মিনিট, 1 মিনিট 2 মিনিট, আর এখানে 36 মিনিট, তাহলে হয়ে গেল 38 মিনিট। তাহলে 38 মিনিট 3 সেকেন্ড, আর এইদিকে 60 মিনিটে 1 ঘন্টা, আর এখানে আছে 6 ঘন্টা, তাহলে হয়ে যাচ্ছে 7 ঘন্টা। তার মানে 7 ঘন্টা 38 মিনিট 3 সেকেন্ড, এটাই হয়ে যাবে আমাদের উত্তর। বুঝতে পারছো তো? তাহলে এই নিজে করি 19.2 এর সম্পূর্ণ অঙ্ক তোমাদের এখানে করা হয়ে গেল। তোমরা যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তোমাদের বইয়ের সমস্ত অঙ্ক পাওয়ার জন্য। Thank you.